আবারও ক্ষমতায় আসার জন্য বহুবার চেষ্টা করেছে। আমরা জানি দীর্ঘ প্রায় সতেরো বছর আমরা যে জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছি, তার থেকে আমাদের মুক্তি মিলেছে এবং এই মুক্তিকে আমরা স্থায়ীভাবে যদি প্রয়োজন হয় আবারও রাজপথে রক্ত দেব, এরপরেও এই বিজয়কে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশে কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হয়নি এবং এই উপলক্ষে করে নাই কেউ। যারাই করেছে রাজনৈতিক কারণে করেছে, যারাই করেছে ব্যক্তি ফায়দা লুটার কারণে করেছে, যারাই করেছে দলের ফায়দা লুটার কারণে করেছে, যারাই করেছে ক্ষমতা লুটার কারণে করেছে। অতএব যারা এখনো আবার এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য আবারও চক্রান্ত শুরু করছেন, আপনাদের এই দেশে ঠাঁই তো দূরের কথা, এই দেশকে আপনাদের শিকড় উপড়ে ফেলা হবে, যাতে আর কখনো আমরা আপনারা এই দেশের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কোনো পায়তারা করতে না পারেন। অতএব যারা পারার নাই, যদি এদেশে থাকতে চান, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কোন চক্রান্ত করবেন না, সাবধান হয়ে যান। এদেশে হিন্দু মুসলিম সবাই একাকার, সবার রাষ্ট্র, সবাই আমরা মিলেমিশে আছি, আমরা সবাই মিলেমিশে থাকবো। এটাই এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশ আমাদের। যারাই এদেশে জন্মগ্রহণ করেছে, সে সে হোক হিন্দু, সে হোক মুসলমান, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, সে এদেশের নাগরিক। তাকে আমরা সংখ্যালঘু বলে বেইজ্জতি করার কোনো সুযোগ নাই এবং অত্যাচার নির্যাতন করার কোনো সুযোগ নাই। আমরা দেখেছি যখনই এদেশে সাম্প্রদায়িক শক্তি বিনষ্টের চক্রান্ত হয়েছে, তখনই বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশের তৌহিদি জনতা এবং বাংলাদেশের সকল আপামর জনতা নেমে এসেছে, তাদেরকে প্রতিহত করেছে, আবারও প্রতিহত করবে। এখন এই সময় আছে, আপনারা সজাগ হয়ে যান, সচেতন হয়ে যান। আর যদি কোনো চক্রান্ত করা হয় তাহলে আপনাদেরকে এদেশে আর কোনো শিকড় গাড়ার সুযোগ দেওয়া হবে না।